সুপ্রিম কোর্টে একের পর এক ধাক্কা খাচ্ছে রাজ্য। গতকালও সুপ্রিম কোর্টে একটি দায়ের হওয়া মামলায় বড় ধাক্কা খেল রাজ্য সরকার। এবার ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে বিরাট নির্দেশ দিল supreme court. বাংলাদেশি সন্দেহে ধরপাকড় চলবেই জানিয়ে দিল supreme court. বাংলাদেশি বলে দেগে দিয়ে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। প্রায় সব বিজেপি শাসিত রাজ্য থেকেই এই ধরনের অভিযোগ আসছে, আর যার ফলে সমস্যায় পড়ছেন বাংলার পরিযায়ী শ্রমিকরা। এছাড়াও একাধিক রাজ্যে বহু বাঙালি শ্রমিককে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠেছে। এক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। আর এ নিয়েই সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের তরফেই একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। আর এই মামলাটি উঠেছিল শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত মিশ্র এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। কিন্তু ডিভিশন বেঞ্চের বক্তব্য, যদি সত্যিই কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করে তাহলে কি হবে? তাদের যদি আটক না করা হয় তাহলে তারা ভিড়ে মেশে যাবে এবং যে কোনো রাজ্যের অধিকার আছে পরিযায়ী শ্রমিকদের বাসস্থানের বিষয়ে খোঁজ নেওয়ার। তাছাড়া যাদের আইন অনুযায়ী ভারত থেকে ফেরত পাঠানো দরকার তাদের পাঠানোর ক্ষেত্রেও সমস্যা হয়ে যাবে। তাই সব অভিযোগ শোনার পর মৌখিক পর্যবেক্ষণ করে এই রায় দিল supreme court. তাছাড়া এই মামলায় পশ্চিমবঙ্গ সহ 10 রাজ্যের কাছে হলফনামাও চেয়েছে supreme court.